অনেকে কোরআন থেকে কথা বললে ষোলো বছর দেখেছিলাম জালেমদের চুলকা এখন আবার দেখি কিছু মুনাফিকের চুলকায় ঠিক কিনা বলেন কোরআনের মঞ্চে কথা হবে কোরআন থেকে কোন দাদা বাবুর দাদাগিরি আমার বাংলাদেশে চলবে না ঠিক কিনা বলেন আল্লাহর বান্দার সামনে আল্লাহর কোরআন থেকে কথা বলতে হবে নেতা নেত্রীর গল্প আর চোখ গরম অনেক শুনেছি আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে মুসলমানের বাংলাদেশ ঠিক কিনা বলেন কোন দুর্নীতি কোন সাদাবাজ কোন দখলদারের স্থান কোন সোরের স্থান আমার স্বাধীন বাংলাদেশে হবে না ঠিক কিনা বলেন আমি চাই আমার সোনার দেশ আমার সোনার দেশে নাই কি আমার দেশের মাটি সোনার সে খাঁচি ঠিক কিনা বলেন আমার দেশে সব ছিল সবই ছিল টাকা পয়সা ফসল ছবি ছিল এর মধ্যে চোরও ছিল অনেক বেশি কিনা বলেন দেশের টাকা চুরি করতে করতে দেশকে ফকির বানিয়ে ফেলেছিল ঠিক যদি গায়ে লাগে বুঝতে হবে ও ঠিক না বলেন মিজানুর রহমান আজহারি যশোরের এক মা ফিলে বললো একদল খেয়ে গেছে আর একজন খাওয়ার জন্য তারা হোরা লাগিয়েছে কারোর কিছু হলো না যাদের লাগলো বুঝতে হবে তারা চোর ঠিক কিনা বলেন এ দেশ চোরের জন্য চাঁদাবাজদের জন্য দুর্নীতিবাজদের জন্য ছেড়ে দেওয়া হবে না ঠিক না এখন কোরআনকে প্রশ্ন করি ভাই কোরআন তুই তো এসেছিস পৃথিবীর পৃথিবীর মানুষের মানুষের জন্য সব সমস্যার সমাধান কোরআনের মধ্যে আছে না নাই অনেকে দেখবেন দোকানপাট জাবি জায়গায় ফুসুর ফাসুর করতেছে জলা জলাফোড়া শুরু হয়ে গেছে বিগত ষোলো বছরেই ভয় করে কথা বলে নাই এখন কি ভয় করে কথা বলার আর কোনো সুযোগ আছে আগেই তো করি নাই এখন তার কোন চিন্তাই নাই ঠিক কি বলেন আগে কিছু কথা বলছি প্যান্ডেলে কিছু কথা বলছি অ্যাঙ্গেলে এখন সব কথা হবে ওপেন কোরানের ময়দানে ঠিক কি বলেন আল্লাহ পাকের কোরআন জিজ্ঞাসা করি ভাই কোরআন তোর মধ্যে আছে কি বল আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের 82 নম্বর আয়াতের মধ্যে বলেন অনুনাযিল

আপনার কাছে যে কোরআনটা নাজিল করেছি তাবিজ লেখার জন্য ঝাড়ফুক করার জন্য নাকি বলেন কোরআন কি তাবিজ লেখার জন্য নাজিল হয়েছে কোরআন কি নাজিল হয়েছে বেটার বইয়ের বৌমার নাকের ফুল কানের দুল হারিয়ে গেছে হুজুরের কাছে আছে হুজুর একটু চাইল পরা দেন চাইল পরা দিয়ে চোর ধরার জন্য কি কোরআন নাজিল হয়েছে নাকি কোরআন নাজিল হয়েছে কোরআনের মধ্যে আইন দিয়েছে দিয়ে চোর ধরার জন্য নয় কোরআনের আইন দিয়ে সমাজ থেকে চিরতরে চুরি বন্ধ করার জন্য আল্লাহ কোরআনে আইন পাশ করেছে ঠিক সরামাইদার। 38 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন আস সারিকু আস সারিকত ফাত্তু আইদিয়হুমা জাযা আম বিমা কাসাবানাকা নাম মিনাল্লাহ আল্লাহ পাক বলেন কোন চোর আর সুন্নী যদি সাক্ষী আর প্রমাণে ধরা পড়ে সেটা যদি চোর আর সুন্নী সাক্ষী প্রমাণে প্রমাণিত হয় যে সে চোর নিসাব পরিমাণ সম্পদ হলে তার হাত কেটে দিতে হবে বিধান কার আল্লাহ বলেন চোর চুরি করলে ধরা পড়লে হাত কেচে দিতে হবে বিধানটা দিয়েছে কে বিগত চুয়ান্ন বছরে দেখলাম সুরের তো হাত কাটা হয় না তিনশো উনআশি নাম্বার ধারা অনুযায়ী তিন থেকে তিন বছরের জেল আর কিছু জরিমানা চোর যখন চুরি করে জেলে যায় ডাকাতের কাছে গিয়ে ডাকাতের চেলিং দিয়ে চোর বের হয় ঠিক কিনা বলেন বিগত স্বাধীন দেশে চুয়ান্ন বছরে সংসদে কোরআন কায়েম হয় নাই শুধুমাত্র তাদের কারণে যারা সমাজে চুরি করেছিল কারণ তারা ভালো করেই জানতো কোরআনের বিধান যদি সংসদে কায়েম হয়ে যায় একটারও হাত থাকবে না ঠিক কিনা বলেন এক দরবেশ দাড়ি নিয়ে টুপি নিয়ে মাত্র চুরি করছে সাতান্ন হাজার কোটি টাকা সোহান আল্লাহ কন সোহান আল্লাহ নাউজুবিল্লা বলেন সাতান্ন হাজার কোটি টাকা চুরি করেছে এক দরবেশ